কিন্তু ঢাকা যেয়ে দেওয়ার দরকার নেই, আমাদের স্বরূপকাঠি আছে, বরিশাল সদর আছে হাসপাতাল, বরিশাল সদরের প্রয়োজন হয়, প্রচুর পরিমাণ রক্তের প্রয়োজন হয়। আজকে আমি মনে করতে পারি যে না, আমার রক্ত কেন দিব, যে কোনো মুহূর্তে আমারও কিন্তু রক্ত লাগতে পারে। কিভাবে? মোটরসাইকেল দুর্ঘটনা, ধরেন মোটরসাইকেলে জীবনে উঠবো না আমি নিয়াত করছি, রিক্সায় তো চড়বো, রিক্সাও কিন্তু খালে যে কোনো মুহূর্তে পড়তে পারে। যে কোনো মুহূর্তে আপনি টয়লেটে যায়, বাথরুম করতে যায়, আপনি অজ্ঞান হয়ে পড়ে যেতে পারেন, রক্তের দরকার হইতে পারে। তখন তখন তো কারো না কারো রক্তের প্রয়োজন আছে। এই জন্য প্রত্যেক প্রত্যেকের রক্তের গ্রুপটা জানা প্রয়োজন। এবং যাদের আঠারো বছর থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত বয়স হয়েছে, যদি শরীর সুস্থ থাকে সে রক্ত দিতে পারবে তিন মাস পর পর। কারণ প্রতিটা মানুষের শরীরের রক্ত নব্বই দিন পর পর অটোমেটিকলি সেলগুলো নষ্ট হয়ে যায়, প্রস্রাব পায়খানা ঘামের সাথে বের হয়ে চলে যায়, কোনো কার্যকরী থাকে না। এই রক্ত তৈরির যে সেলগুলো, এগুলো নষ্ট হয়ে যায়। তো রক্ত যদি দিয়ে দেন, আপনার শরীরের নতুন রক্ত হবে। নতুন রক্ত হলে অনেক উপকার, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কোনো রোগ হইতে দেয় না। এই যে আমাদের পিছনে একটা খাল আছে, নদী, ছোট নদী, আমাদের বরিশালের ভাষায় খাল বলা হয়। এই ছোট নদী যদি দুই পাশে গাছ ফেলায় রাখি, গাছের ব্যবসা যারা করে গাছ ফেলায় রাখি অবৈধভাবে, কিংবা নৌকা ফেলায় রাখি, বালু বালু দিয়ে ভরাট করে রাখি, শ্যাওলা পড়ে যায় না? একটা সময় খালগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, চর পড়ে যাচ্ছে। আমাদের শরীরের রক্তের যে রগ, এগুলো এরকম শ্যাওলা পড়ে যায়, পরবর্তীতে ওইখানে রগের মানে ইয়ে আপনার রোগের সৃষ্টি হয়। কি ঠিক কিনা ডাক্তার সাহেব? তো আমাদের সাথে ডাক্তার সাহেব আছে, আপনাদের স্থানীয় ডাক্তার। তো এই রক্তের এগুলো অনেক উপকার। আজকে যে টেস্টটা করছেন, এই টেস্টটা হাসপাতালে গেলে দুইশো টাকা লাগবে টেস্ট। আমাদের এই যারা রক্তযোদ্ধা, যারা রক্তদাতা, স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মে বাংলাদেশে দেখবেন হাজারো স্বেচ্ছাসেবী আছে, শুধু রক্তের কাজ করে না। কোথাও দুর্যোগ হলে, বন্যা, এই যে কুমিল্লায় বন্যা হয়েছে, নোয়াখালী যে বন্যায় তলায় গেছে, সিলেটে বন্যায় তলায় গেছে, সুনামগঞ্জে বন্যায় তলায় গেছে, সেখানে কিন্তু স্বেচ্ছাসেবী বেড়ে গেছে। সরকারের পক্ষ থেকে কয় টাকা দিছে? তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা বড় জোর। এক একটা স্বেচ্ছাসেবী এক কোটি দুই কোটি টাকাও দিছে, বাংলাদেশের ইতিহাস। এই জন্য স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মে যারা কাজ করে, আপনারা মুরব্বী যারা আছেন, এলাকাবাসী যারা আছেন, সবার উচিত তাদেরকে সাপোর্ট দেওয়া। আপনাদের সাপোর্ট পাইলে এরা কিন্তু আরো উৎসাহিত হবে, আমরা আরো উৎসাহিত হব। আমাদেরকে টাকা দিতে হবে না, শুধু ভালোবাসা দিবেন, দোয়াও করা লাগবে না। ভালোবাসা ডাক দিয়ে, ভালোবাসা দিয়ে একটু বুকে জড়ায় নেবেন, দেখবেন যে আমরা আপনার বিপদের সময়, আপনার আপনজন না আসলেও, করোনার সময় যারা মারা গেছে করোনা পজিটিভ হয়ে, আমি তাদেরকে গোসল করাইছি, একশো চোদ্দ জন লাশ গোসল কবরস্থ করাইছি করোনা আক্রান্ত মৃত ব্যক্তিদের। যখন বাবা মারা গেছে সন্তান কাছে যায় নাই, বউ মারা গেছে স্বামী কাছে যায় নাই, তখন কিন্তু আমরা তাদেরকে যাই গোসল কবরস্থ করাইছি। তাহলে দেখেন, আপনার বিপদে যাদেরকে কাছে পাবেন না, স্বেচ্ছাসেবীদের কাছে পাবেন তখন ফ্রি। এই জন্যকে এদেরকে লালন পালন করে রাখতে হবে, বড় করে রাখতে হবে। এই যে একটা ক্যাম্পেইন হইতেছে, এখানে তিন চার হাজার টাকা খরচ আছে। এই ক্যাম্পেইনটা যদি কেউ এলাকাবাসীর একজন অনেক কোটিপতি আছে, চেয়ারম্যান মেম্বার আছে, অনেকে নেতা নেতা হতে চায়, জননেতা জনদরদি হতে চায়, তাদেরকেও আগায় আসতে হবে।
অল্প অল্প কিছু যায়, দশ জনে যদি পাঁচশো টাকা দেয় তাহলে কিন্তু পাঁচ হাজার টাকা হয়ে যায়, একটা ক্যাম্পেইন হয়ে যায়। একটা স্কুলে, প্রতিটা স্কুলে ক্যাম্পেইন করা ঠিক জরুরি দরকার শিশুদের ক্ষেত্রে, বিশেষ করে মা বোনদের। আমাদের মা বোনদের সিজারের ক্ষেত্রে বর্তমানে মানে প্রেগনেন্ট হলেই বাচ্চা যখন হবে তখন নর্মাল কিন্তু হতে চায় না, ডাক্তাররা কিন্তু সিজারের দিকেই আকৃষ্ট হয় বেশি। সিজার করতে গেলে রক্তের প্রয়োজন হয় অধিকাংশ।
বুঝছি বুঝছি।
তো যাই হোক, যারা এই রক্ত নিয়ে কাজ করতেছে এদেরকে ভালোবাসা দিবেন, সবসময় সাপোর্ট দিবেন, আপনাদের পাশে থাকবে সবসময়।
আগেই দেবো।